সবাই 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 এখন শপথ বাক্য পাঠ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা সবাই যার যার স্ক্রিপ্ট আছে তারা সামনে ধরেন, আমি যেটা বলছি সেটা আপনারা বলবেন। বিসমিল্লাহির রহমানির রাহিম। বাংলাদেশ দলিল লেখক সমিতি বগুড়া সদর শাখা বগুড়া এর কার্যনির্বাহী কমিটির সাধারণ নির্বাচন দুই হাজার পঁচিশ ইং এর নির্বাচিত প্রতিনিধির শপথনামা। আমি যার যার নাম আপনারা বলবেন। পিতা, গ্রাম, ডাকঘর, উপজেলা, জেলা বগুড়া। আমি মহান সৃষ্টিকর্তার নামে ধর্মত ও প্রতিজ্ঞাপূর্বক শপথ গ্রহণ করিতেছি যে বাংলাদেশ দলিল লেখক সমিতির কার্যনির্বাহী কমিটির সাধারণ নির্বাচন দুই হাজার পঁচিশ ইং এর পদে নির্বাচিত হইয়াছি। আমি বাংলাদেশ দলিল লেখক সমিতি বগুড়া সদর শাখায় আমার দায়িত্ব পালনকালীন সময়ে কোনো প্রকার ক্ষতিকর কার্যকলাপ সজ্ঞানে স্বেচ্ছায় করিব না। আমি সর্বদাই সৎ ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় এবং বাংলাদেশ দলিল লেখক সমিতির গঠনতন্ত্র মোতাবেক অত্র সমিতি পরিচালনা নিজেকে নিয়োজিত রাখিব। আমি কাহারও প্ররোচনায় বাংলাদেশ দলিল লেখক সমিতির গঠনতন্ত্রের পরিপন্থী এবং সংগঠন বিরোধী কোনো কার্যকলাপ করিব না। বাংলাদেশ দলিল লেখক সমিতি বগুড়া সদর শাখার বৃহত্তর স্বার্থে ও সমিতিভুক্ত সকল সদস্যের সার্বিক উন্নয়নে সর্বদাই নিজেকে নিয়োজিত রাখিব। আমিন। সবাইকে ধন্যবাদ।
কমিটি গঠন হয়নি, সেটা সম্পন্ন করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ দলিল লেখক সমিতি বগুড়া সদর শাখার আজকে যে দ্বিবার্ষিক নির্বাচনের অভিষেক শপথনামা অনুষ্ঠান, ইতিমধ্যেই আমরা শপথনামা অনুষ্ঠান আমরা অবলোকন করেছি, শপথ পাঠ করিয়েছেন। তো আজকে নবনির্বাচিত সকল কার্যনির্বাহী কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ যারা নির্বাচিত হয়েছেন তাদের আমরা বগুড়া জেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আজকে যারা নির্বাচিত হয়েছেন তারা যে শপথ বাক্য পাঠ করেছেন, এই শপথ বাক্য পাঠের মধ্য দিয়ে কিন্তু আগামী দিনে আপনারা কি করবেন সেটা নিহিত রয়েছে। কাজেই সেই দিক লক্ষ্য রেখে আপনারা কাজ করবেন। এই পর্যায়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
সভাপতি, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত আমার বগুড়া জেলার বিভিন্ন উপজেলা থেকে আগত নেতৃবৃন্দ, উপস্থিত আমার বগুড়া সদর রেজিস্ট্রি অফিসের দলিল লেখক ভাইরা, সবাইকে আমি জানাই সালাম, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? মন্দ থাকলেও আলহামদুলিল্লাহ বলতে হয়, তাই আপনারা আলহামদুলিল্লাহ বললেন। প্রকৃত অর্থে আমরা ভালো নাই, ভালো নাই, কারণ যে কালাকানুন করা হয়েছে, যে আইন করা হয়েছে, এটার ব্যাপারে সবাই অবগত আছে। শুধু অল্প কথায় বলতে চাই যে এতে করে দলিলের সংখ্যা কমে গেছে, আর দলিলের সংখ্যা কমে যাওয়ার কারণে আমরাও বিপদগ্রস্ত আছি। এক্ষেত্রে করণীয় কি, এইটার জন্য আমার ব্যক্তিগত প্রস্তাব যে আসলে আমাদের কেন আমরা পিছিয়ে আছি তার একটা জ্বলন্ত প্রমাণ আছে এখানে। কিছু মনে করেন না, আমরা এত বেশি চালাক, দশটার মিটিং করতে হলো বারোটার সময়, একটা দিনের জন্য কি একটু সকালে আসা যেত কিনা? তা আমরা নিজেরা নিজেদেরকে এত বুদ্ধিমান মনে করি, এত চালাক মনে করি যে একটু পরেই যায়। যে জাতি তার ভাগ্যের উন্নয়ন নিজে আগে না আসে, তার ভাগ্যের উন্নয়ন কেউ করে দিতে পারে। আজকের এই মিটিং তার জ্বলন্ত প্রমাণ। আপনাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, এখানে সব আয়োজন করা হয়েছে দশটার থেকে। আমার কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, তারা অত্যন্ত মূল্যবান কথা বলবেন, অত্যন্ত মূল্যবান বক্তব্য রাখবেন, যেগুলো আমরা শুনবো, যেগুলোকে আমরা অনুসরণ করব, তার তো কোনো কথাই নাই। সময় দিকে শেষ হয়ে যাচ্ছে, তাদের কথা কখন শুনবো? শুধু একটুকু বলতে চাই, দেখেন, আমাদের আগে যে কমিটিগুলো ছিল, বিশেষ করে ভূঁইয়া সাহেবের আমলের কথা বলতেই হয়, না বলে পারা যায় না। ওনারা শুধু বড় বড় আশ্বাস দিয়েছেন, বড় বড় বুলি আওড়াইছেন, বাস্তবে এই বাস্তবে এই জাতির জন্য কিছুই করে নাই। ঠিক না বেঠে? কিছুই করে নাই, বরং আমাদের সাথে প্রতারণা করেছে।